দুই হাজার ছাব্বিশ প্রথম জানুয়ারি থেকে সিঙ্গাপুর হেভি ফাইন চালু হয়েছে। এ বিষয়টা আমরা যারা জানি তারা ভিডিওটা স্কিপ করব, যারা না জানি তারা ভিডিওটা কন্টিনিউ দেখব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আপনারা সবাই কেমন আছেন? হেভি ফাইন সম্পর্কে আজকে আপনাদের মাঝে তুলে ধরব। বিষয়টা হচ্ছে কি, সিঙ্গাপুর গভর্নমেন্ট স্পিডের জন্য ফোকাস দিছে। দেখেন লরির স্পিড কিন্তু কমানো হয়েছে, সবাই আমরা জানি। আর এই এই ফাইনটা বা এই ডিমেরিটগুলো কিন্তু শুধু স্পিডের জন্য, রেড লাইট ফ্ল্যাশের জন্য কিন্তু ডিমেরিট বাড়ায় নাই বা ফাইন বাড়ায়নি। তো স্পিড মনে রাখবেন, এটা হচ্ছে ফিক্সড স্পিড ক্যামেরা হতে পারে বা বিভিন্ন ব্রিজের উপরে রাস্তায় দাঁড়ায় থাকে তারাও যদি ফটো তোলে সেক্ষেত্রে হতে পারে। আমরা যখন রাস্তা দিয়ে যাইতাম এক থেকে বিশ কিলোমিটার অতিক্রম করলে চার ডিমেরিট হইতো, আর লাইট ভেহিকেল দেড়শো ডলার, হেভি ভেহিকেল দুইশো ডলার। এখন হচ্ছে এক থেকে বিশ কিলোমিটার অতিক্রম করলে ছয় ডিমেরিট, আর লাইট ভেহিকেল দুইশো ডলার, হেভি ভেহিকেল আড়াইশো ডলার। যখন আমরা রাস্তা দিয়ে যাইতাম বিশ থেকে তিরিশ কিলোমিটার স্পিড অতিক্রম করতাম, আগে ছিল ছয় ডিমেরিট, এখন করছে আট ডিমেরিট। আগে জরিমানা ছিল দুইশো dollar, light vehicle heavy vehicle আড়াইশো ডলার। এখন কিন্তু লাইট ভেহিকেল তিনশো ডলার, হেভি ভেহিকেল চারশো ডলার। আগে যখন রাস্তা দিয়ে যাইতাম তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার স্পিড অতিক্রম করতাম, ডিমেরিট হইতো আট ডিমেরিট, এখন হচ্ছে বারো ডিমেরিট, চার ডিমেরিট বাড়ানো হয়েছে, বারো ডিমেরিট। আগে জরিমানা হইতো তিনশো dollar, light vehicle heavy vehicle চারশো, আর এখন হচ্ছে লাইট ভেহিকেল চারশো, হেভি ভেহিকেল পাঁচশো। এ দেখেন চার্টটা দেয়া আছে, এই চার্ট দেখা আপনারা বুঝে নেন। তো মাথায় রাখবেন, আমরা রাস্তায় গাড়ি চালাবো সাবধানে গাড়ি চালাবো, স্পিড ক্যামেরা দেখে গাড়ি চালাবো, আর এত বেশি স্পিডে আমরা যাব না। দেখেন আমরা ফ্যামিলি ফালাইয়া সিঙ্গাপুর আসছি, এখন যদি আমরা কোনো যায় ঝামেলায় পড়ি আমাদের ফ্যামিলিটাও কিন্তু যায় ঝামেলার মধ্যেই থাকবে। তো আমরা যদি আমাদের ফ্যামিলি বাঁচাতে চাই, আর বাঁচানোর জন্যই আমরা বাইরে আসছি কষ্ট করতে, তো আমরা সাবধানে গাড়ি চালাবো। যারা ড্রাইভার বাইরে আছে সাবধানে গাড়ি চালাইবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আজকে আমি চলে গেলাম, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।